আসসালামু আলাইকুম, ট্রিপল এস মোশনের পক্ষ থেকে জানাই তোমাদেরকে শুভেচ্ছা। আজকে আমি তোমাদেরকে 1 এর অধ্যায়ের 6 নম্বর অঙ্কগুলো করে দেখাবো। এখানে প্রথমে কি বলা হয়েছে, সমাধান করো এবং সমাধান সেটে সংখ্যা রেখায় দেখাও। তো আমরা এর আগে এই অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছি এবং আজকেও করে দেখাবো, কিন্তু এই অঙ্কগুলো থেকে কিভাবে আমরা সংখ্যা রেখায় লিখব সেই টেকনিকটি করে দেখাবো। তো শুরু করি। প্রথমে আমরা এখানে নিয়েছি 6 নম্বর অঙ্কটি। এই 6 নম্বর এবং 7 নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ বিধায় আমি অঙ্কটি নিয়েছি। হ্যাঁ, তাহলে দেখো আমাদের এখানে কি বলা হয়েছে, তাহলে বা আমাদের এটা দেওয়া আছে, তাহলে আমরা এটা কিভাবে সমাধান করব, এটার বিপরীত সাইন দ্বারা আমরা উভয় পক্ষে এটা নিব। তাহলে আমাদের এখানে হচ্ছে আমরা এই পরম মান উঠে দিয়ে আমরা এটা নিব, তাহলে less than 3x minus 4 minus 2 এটা লিখলাম। লেখার পরে আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে এইটা ভ্যানিশ করে দিব। এটাকে ভ্যানিশ করে দিলে আমাদের কি করতে হবে, এখানে যেহেতু -4 আছে তাহলে আমাদের কি করতে হবে, +4 দ্বারা আমরা কি করব, উভয় পক্ষে নিয়ে নিব। তাহলে আমাদের এখানে কি হবে, বা -2 plus 4 less than 3x minus 4 plus 4 2 plus 4। এখন আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে এখানে আসবে 2, এখানে আসবে 3x, এখানে -4 প্লাস 4 কেটে যাবে, লেস দেন, আর এখানে হবে 6। এ হলো অবস্থা। এখন আমাদের কাজ হচ্ছে এই যে x এর সহগ, এই x এর সহগকে আমরা ভ্যানিশ করব। তাহলে আমরা কি করব, x যেহেতু 3x আছে তাহলে আমরা উভয় পক্ষে 3 দ্বারা ভাগ করে ফেলবো। তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে বা আমরা লিখতে পারি 2 ভাগ 3, 3x 3 less than 6x 3, বা তাহলে আমাদের সমীকরণটা কি দাঁড়ায়, তাহলে এখানে 2 ভাগ 3 লেস দেন এই 3 3 কাটা, তাহলে কি x এখানে হচ্ছে আমাদের 2 হচ্ছে। এ হচ্ছে আমরা সমীকরণ পালাম। এই সমীকরণটা দেখো যে x এর মানটা হচ্ছে 3-র 2 ভাগ, হ্যাঁ, এবং হচ্ছে 2-এর ছোট, x এর হচ্ছে এই অংশ থেকে এটা আমরা এখন সংখ্যা রেখায় দেখাবো। দেখো তাহলে কি করতে পারি, তাহলে প্রথমে আমরা সংখ্যা রেখা আঁকার জন্য এরকম করে একটা দাগ আঁকবো। হ্যাঁ, আঁকার পরে মাঝখানে কি করব, 0 দিব, 0, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 2, সরি এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে 5, এভাবে সংখ্যা রেখা আঁকবো। -1 -2 -2 -3 এভাবে আঁকবো, ঠিক আছে? এখন এখানে কি বলা হয়েছে যে এখানে হচ্ছে এক্স এর মানটা হচ্ছে কত, 2 3 ভাগ করলে আমরা কি পাবো, 2 যদি আমরা 3 ভাগ করি তাহলে 1-এর ছোট হবে। তাহলে আমরা এটা কি করতে পারি, এখানে হচ্ছে আমরা এই জায়গাটা নিতে পারি এটা অংশ, আর হচ্ছে 2, এই 2 এখানে নিতে পারি, এই মাঝখানে আমরা একটু গাঢ় করে দিব, তাহলে আমার সংখ্যা রেখা দেখা হয়ে গেল। তাহলে আমাদের কি হলো, সংখ্যা রেখা দেখা হয়ে গেল। এটাই হচ্ছে আমার সমাধান সেটটা সংখ্যা রেখায় দেখা হয়ে গেল, সমাধান হয়ে গেল, ঠিক আছে? আমরা এই অঙ্কটা এখন দেখব। তো এই 7 নম্বর অঙ্কটি আমি এখন সমাধান করে দেখাবো। দেখো তাহলে এখানে কি সমাধান, এখানে কি দেওয়া আছে, পরম মান 2x - 5 পরম মান লেস দেন 3 এটি দেওয়া আছে। তাহলে আগের মতো করে আমরা কি করব, এই পরম মান উঠে দিয়ে এর বিপরীত সাইন দ্বারা উভয় পক্ষে কি করব, নিয়ে নিব। তাহলে কি হবে, বা -3, এই পরম মান উঠিয়ে দিলাম, less than 2x - 5 less than 3। এখন আমাদের কাজ কি, এখন হচ্ছে আমরা এই -5কে ভ্যানিশ করে ফেলবো। তাহলে আমাদের কাজ হচ্ছে বা -3, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা +5 নিব উভয় পক্ষে, less than 2x - 5 plus 5 less than 3 plus 5। এখন হচ্ছে আমরা কি করব, এটা ক্যালকুলেশন করলে আমরা দেখতে পাচ্ছি এখানে 2 আসতেছে লেস দেন, এটা এটা কাটা, তাহলে এখানে আসতেছে 2x আর এখানে আসতে কত 5 এবং 3 হচ্ছে 8। বা এখন আমাদের কাজ হচ্ছে এই 2টাকে ভ্যানিশ করে দেব, তাহলে আমাদের কি হবে, তাহলে 2 ভাগ 2 লেস দেন 2x ভাগ 2 লেস দেন 8 ভাগ 2। তাহলে এখানে বা এখানে আসতেছে 1 less than x less than 4। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমীকরণ দাঁড়ালো কি এইটা, এ হচ্ছে অবস্থা। তাহলে আমাদের এখানে কি দাঁড়াইছে, এক্স এর মানটা হচ্ছে ওয়ানের থেকে বড় এবং 4-এর থেকে ছোট হবে। তাহলে আমরা এটা এখন সংখ্যা রেখা করে দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। ঠিক আগের মতো আমরা কি করব, একটা সংখ্যা রেখা তৈরি করব। এরকম হচ্ছে সংখ্যা রেখা যদি তৈরি করি তাহলে একটা হচ্ছে 0, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে -1, এখানে হচ্ছে -2, এখানে হচ্ছে -3, এভাবে চলছে। তাহলে আমাদের কি হচ্ছে, এখানে 1 আছে, এই 1 জায়গায় গোল চিহ্ন দিব, এবং 4 আছে, এই 4-এর জায়গায় গোল চিহ্ন দেব, এবং মাঝখানে মোটা দাগ দিয়ে দেব, তাহলে আমাদের সংখ্যা রেখা হয়ে গেল। দেখো এই অঙ্কটি কত সহজ, এই অঙ্কগুলো কত সহজ এবং বিভিন্ন পরীক্ষার এসে থাকে। সুতরাং আমরা এই অঙ্কগুলো সেমভাবে আমরা সমাধান করে এই সংখ্যা রেখাগুলো দেখে দিতে পারি, তাহলে আমাদের একবার ফুল মার্ক পেয়ে যাব। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। সাথে সাথে আমার ফেসবুক পেজ সেম নামে SSS motion নামে আছে, তোমরা সেখানেও ফলো করে থাকবে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অঙ্ক দিয়ে থাকি, বিশেষ করে আমি আমার এসএসসি, hsc এবং হচ্ছে যারা ইন্টারমিডিয়েট পড়ে তাদের জন্য আমরা কি অঙ্ক দিয়ে থাকি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।